দেখেন না, অনেক সম্পদশালীরা এই সম্পদের অপব্যবহার করার কারণে আজকে মাথা গোঁজার ঠাইটা পর্যন্ত তারা পাইতেছে না। কথা ঠিক না ঠিক? চোরের মতো পালিয়ে পালিয়ে তারা বেড়াইতেছে। এটাই তাদের অপমান আর অপদস্থতার মূল কারণ, যে সম্পদ তারা অর্জন করেছে কিন্তু সম্পদের কি করে নাই, ভালো পন্থায়ও অনেকে ভালো পন্থায় অর্জন করলেও তারা সম্পদের হক যাকাত আদায় করে নাই, গরিব মিসকিনিরে দেয় নাই। আজকে দেখেন না, আমরা গরিব মিসকিনিরে আমরা এরকমভাবে বন্যার্ত মানুষদেরকে ত্রাণ দিতে যাইতেছি। আচ্ছা, ওখানে যারা বন্যা কবলিত মানুষ আছে সবাই কি ভিক্ষুক? জোরে বলেন। এই ত্রাণ শব্দটাও তাদের ক্ষেত্রে ব্যবহার করা আমাদের জন্য প্রযোজ্য না। সেখানে হাদিয়া অথবা ভালোবাসা আদান প্রদান এটা বলা যাইতে পারে। হাদিয়া, উপহার, উপঢৌকন, অথবা তাদের জন্য আমরা ভালোবাসা আদান প্রদান করতেছি, কারণ তারা তো ভিক্ষুক নয় যে তাদেরকে আমরা ত্রাণ দিব। তারাও তো আমাদের মতো অনেকেই স্বাভাবিক জীবন যাপন করতেছে। এই এক কেজি মুড়ি আর কিছু চিরা আর একটা মোমবাতি, দুইটা মোমবাতি, এক প্যাকেট নাফা ট্যাবলেট দিয়া চার পাঁচজনে মিললা তারপরে ছবি তোলে, এরকম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মোহতারাম হাজিরিন, এই সমস্ত দান অনুদান করার চাইতে না করা আরো উত্তম। কেন আমরা ফলো করব? হ্যাঁ, আমি যেটা দিতেছি সেটার আপনি ভিডিও করে মানুষকে উৎসাহ করেন, কিন্তু কাকে দিতেছি সেটা তো আমার দরকার নেই। আছে যেরকম আস-সুন্নাহ ফাউন্ডেশনের অনেক ক্ষেত্রে আলহামদুলিল্লাহ তারা এগুলো থেকে বিরত থাকে, ওলামা একরামও অনেকেই এগুলো থেকে বিরত থাকে, সবার কথা আমরা বলবো না। আবার কিছু আছে এরকমও হয় যে একটা এলাকার থেকে মোটামুটি মনে করেন দেড় লাখ টাকা উঠাইছে অথবা এক লাখ টাকা উঠাইছে, গ্রাম অঞ্চলে এরকমও আছে পঞ্চাশ হাজার টাকা উঠাইছে। কত হাজার জোরে বলেন? পঞ্চাশ হাজার টাকা উঠাইয়া হায়েস্ট গাড়ি ভাড়া করছে বিশ হাজার টাকা, আর তিরিশ হাজার টাকা দিয়া নেয়, দেয় হলো গিয়া তাদের মাঝে। তাই লাভটা হইল কি? ট্যুরে যায় পাঁচ সাতজন মিললে, তুমি পঞ্চাশ হাজার টাকা ওখানে যারা দায়িত্বরত আছে তাদের কাছে যদি পৌঁছে দিতা, তারা সুন্দর কাছে এরকমভাবে বন্টন করে দিত, তোমার ওই বিশ হাজার টাকাও কাজে আসতো। তুমি যে একটা হাইস গাড়ি দিয়া বিশ হাজার টাকা দিয়ে আসলা গেলা, কি লাভটা হলো? মহতারাম হাজিরিন, আজকে আমাদের সাহায্যের নামে ট্যুর হইতেছে, সাহায্যের নামে আমাদের বিনোদন হইতেছে, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস আনতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ?